অবশ্যই, আমরা ফার্স্ট দিন, প্রথম দিন, প্রথম দিন।
আলহামদুলিল্লাহ, জয় আমাদের হয়েছে।
বরবাদের সেন্সর পেয়েছে, এজন্য খুশি হয়েছে সিনেমাটির প্রযোজক সুমি। অনেক কষ্ট করতে হয়েছে আজকে সারাদিন এবং শেষ পর্যন্ত ভালো ফলাফল এসেছে, যেটা ইতিমধ্যেই বেশ প্রশংসনীয় উদ্যোগ রাখছে সুমির কাছে। সারাদিন আজকে অনেক আন্দোলন হয়েছে, যেটা ইতিমধ্যে আমরা দেখেছি। সাকিবিয়ানরা উপস্থিত ছিল সেখানে। সবার সফল চেষ্টায় শেষ পর্যন্ত সিনেমাটি আনকাট সেন্সর ছাড়পত্র পেয়েছে এবং কি সেটা নিয়ে বেশ খুশি হয়েছে সুমি। অন্যদিকে হৃদয়ও বেশ খুশি হয়েছে, যেটা সত্যিই প্রশংসনীয়। সিনেমাটির টিম কম্বিনেশন এত ভালো ছিল, যেটা খুব ভালো লেগেছে। অন্যদিকে সিনেমাটি ঘিরে নানা রকম উত্তেজনা ইতিমধ্যে বিরাজ করছে এবং কি দেখা যাচ্ছে এই মুহূর্তে সিনেমাটি ঘিরে নানা রকম আলোচনা চলে আসছে। নতুন একটি আপডেট আসতে চলেছে দুই একদিনের ভিতর, যেটা আমরা কিছুদিনের মধ্যে দেখতে পাবো। সিনেমাটির টাইটেল ট্র্যাক হয়তো দেওয়া যাবে সিনেমাটির কিছুক্ষণের মধ্যেই। তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে।